প্রতিবন্ধী বাচ্চাদের কর্নার চেয়ার, যে বাচ্চারা বসতে পারে না, বসা শিখেনি, সেসব বাচ্চাদের জন্য কর্নার চেয়ার নিয়ে আসলাম আপনাদের কাছে। এই কর্নার চেয়ারটির মাধ্যমে আপনারা আপনাদের বাচ্চাকে বসা শেখাতে পারবেন। ছয় থেকে তিন বছরের বাচ্চাদেরকে বসা শেখানোর জন্য মাস্ট বি ইম্পর্টেন্ট এই কর্নার চেয়ারটি। এই একটি কর্নার চেয়ারের মাধ্যমে আপনি আপনাদের বাচ্চাকে বসা শেখাতে পারবেন এবং তার হাড়গুলাকে শক্ত হবে এটার মধ্যে বসে থাকতে থাকতে। এটা হচ্ছে ভালো মানের প্লাইং বোর্ড দিয়ে তৈরি করা, মালয়েশিয়ান উডেন বোর্ড যেটা বলি আমরা, ওই বোর্ড দিয়ে তৈরি করা, খুবই ভালো মানের। এটার মাঝ প্যানেলে দুইটা বেল্ট দেওয়া আছে। এই বেল্টগুলোর সাহায্যে বাচ্চার বুকে এবং কোমরে বেঁধে দিলে শক্ত করে এখানে বসে থাকবে। এটা খুবই ভালো এবং উন্নত মানের। আমরা একটি বাচ্চাকে অ্যাপ্লাই করে দেখিয়ে দিব। এটার মধ্যে দেখেন বাচ্চাটা কি সুন্দরভাবে বসতে পেরেছে। এভাবে করে শক্ত করে বেঁধে যখন বাচ্চাটাকে বসাবেন, সে নর্মালি প্রতিদিন যদি পনেরো মিনিট করে তাকে সকাল বিকাল দুই বেলা বসান, অবশ্যই সে দ্রুত বসা শিখে যাবে। বসা শেখানোর জন্য বেস্ট একটি অপশন ফিজিওথেরাপিস্টরা বলে থাকে। তো এই চেয়ারের কোয়ালিটিটি আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো এবং উন্নত মানের হওয়ায় এটার যে সলিড ফোমগুলো তৈরি করা হয়েছে, বাচ্চার ব্যাক প্যানেলে কোনো ব্যথা পাবে না। এটার পুরোটার মধ্যে ফোম ব্যবহার করা হয়েছে, সলিড ফোম। এবং এটার যে ডেস্কটি দেখতে পাচ্ছেন খুবই ভালো এবং উন্নত মানের, ভাঙার কোনো চান্স নেই। নিচে তিনটি চাকা ব্যবহার করা হয়েছে, আমরা তিনটি চাকা দিয়েছি যাতে এটার মধ্যে বাচ্চাকে খেলাধুলার ছলে তাকে বসা শেখাতে পারেন। খুব দ্রুত সময়ের মধ্যে আপনারা বাচ্চাকে বসা শেখাতে পারবেন। এই যে বেল্টগুলো দেখতেছেন, এখান থেকে প্যাডিংগুলো খুলবেন, খুলে বাচ্চাকে বসাবেন। বসানোর পর প্যাডিংগুলো লাগিয়ে দিবেন শক্ত করে, তাহলে বাচ্চা অ্যাটাচমেন্ট ভাবে এখানে বসে যাবে। খুব সহজে বাচ্চা বসা শিখে যাবে। এবং মাঝখানের প্যানেলটি দুই পায়ের মাঝখানে দিয়ে দিবেন, মাঝের অংশটি দিয়ে বাচ্চাকে এখানে নর্মালি যদি আপনি বসিয়ে দেন, সে অল্প সময়ের ভিতরে বসা শিখে যাবে। এই যে প্যানেলটি, এটি হচ্ছে বাচ্চার দুই পায়ের মাঝ বরাবর অংশে দিয়ে দিবেন, তাহলে পা দুটা দুই সাইডে ছড়িয়ে থাকবে, সে বসতে পারবে ইজিলি। এটা মূলত ছয় মাস থেকে তিন বছরের বাচ্চাদের জন্যই প্রয়োজন, প্রযোজ্য। এবং বড় বাচ্চা যারা আছে আর চার বছর, পাঁচ বছর, ছয় বছর, সাত বছর তারা বসতে পারে না, তাদের জন্য হচ্ছে স্পেশাল চেয়ার। আমাদের কাছে সেই স্পেশাল চেয়ারও পাবেন। শুধু আপনারা আপনাদের বাচ্চাদের বয়স অনুযায়ী আমাদের থেকে এটা নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। এই চেয়ারগুলো খুবই ভালো মানের। আমরা নিচে ফাইবারের চাকা দিয়ে দিই। এই চাকাগুলো হচ্ছে লক সিস্টেম, লক করতে পারবেন। কারণ অনেক সময় দেখা যাচ্ছে খাওয়া দাওয়ার সময় যদি লক না করেন তাহলে এদিক সেদিক যেতে পারে, সেজন্য লক লক সিস্টেম চাকা আমরা ব্যবহার করে থাকি। আর যারা লক চান, লক সহ এবং লক ছাড়াও আমাদের কাছে আছে। তো আপনারা যারা এই কর্নার চেয়ারটি প্রতিবন্ধী বাচ্চাদের জন্য নিতে চাচ্ছেন, অটিজমের বাচ্চাদের জন্য বাসা ব্যবহার করতে চাচ্ছেন, আমাদের নিচের দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্টটা হাতে পাওয়ার পর দিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের স্টক অ্যাভেলেবেল থাকলে সর্বনিয়ত দিতে পারবো এবং স্টকে না থাকলে কিছুদিন সময় দিবেন, আমরা প্রোডাক্টটি আপনাদের রেডি করে দিতে পারবো। কারণ আমাদের নিজস্ব প্রোডাকশনের প্রোডাক্ট অনেক সময় শর্ট হতে পারে, বানানো না থাকলে আমরা দেখা গেছে কিছুদিন সময় নিই, দুই তিন দিন চার দিন সময় নিয়ে এটা বানিয়ে দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। তো আপনারা যারা এই প্রোডাক্টটি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করবেন এবং আমাদের শোরুমে এসে সরাসরি নিতে পারেন। আমাদের শোরুম হচ্ছে ঢাকা মিটফোর্ড হসপিটালের পাশেই, এখানে এসে সরাসরি নিতে পারবেন ইনশাল্লাহ।
তো আপনারা যারা এই চেয়ারটি নিতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লাগলে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।